এই যে একজন শিশু দেখছেন একজন মায়ের কোলে, উনি হলেন আজমেরী হক বাঁধন, আর শিশুটির নাম মিশেল আমানি সায়রা। মিশেল আমানি সায়রা আজমেরী হক বাঁধনের মেয়ে। আর এই যে দেখছেন উনি হলেন Apu biswash. আমরা আজকে কথা বলবো দুজনের ব্যক্তিত্ব নিয়ে, ব্যক্তিত্বের পার্থক্য নিয়ে। একজন কতটা ব্যক্তিত্বহীন, লোভী, আর আরেকজন মানসিকভাবে কতটা শক্ত ব্যক্তিত্ববান, সে বিষয় নিয়ে আমরা কথা বলবো। আপনার ভিডিওটি দেখলে আপনি অনেক গভীরভাবে অনেক কিছু বুঝতে পারবেন। অবশ্য বিরক্ত লাগলে স্কিপও করতে পারেন, আপনাদের অনেক স্বাধীনতা আছে। ব্যক্তিত্ব একটি কত বড় জিনিস সেটি আমরা দেখব। প্রথম আলোর একটি নিউজ দেখছেন, সন্তানের অভিভাবকত্ব পাওয়ার জন্য নতুন আইন, এই জাতীয় একটি খবর প্রথম আলো লিখেছে। দেখুন, প্রথম আলোর সংবাদ আমি একদম বিশ্বাসও করি না, পছন্দ করি না, তবে এটি সব পত্রিকায় লিখেছে। তবু আমি প্রথম আলোর কেন দিলাম? কারণ আজমেরী হক বাঁধন প্রথম আলো ঘরানার লোক, প্রথম আলোর চক্রের লোক। আর আজমেরী হক বাঁধন কিন্তু ভয়াবহ নারীবাদী, তবে ব্যক্তিত্ববান। অন্যান্য নারীবাদীর চাইতে তিনি আলাদা। আর প্রথম আলো তাকে প্রমোট করে বলেই প্রথম আলোর সংবাদটা এখানে দিলাম। যাই হোক, এবার দেখুন বাংলা নিউজে কি লিখেছে। প্রথম আলোর নিউজটি ছিল 2024 সালের 24শে এপ্রিল, আর 2018 সালের সংবাদ দেখুন, বাংলা নিউজ লিখেছে, সন্তানের অভিভাবকত্ব পেয়েছেন আজমেরী হক বাঁধন। লড়াই করে সন্তান যে তার কাছে থাকবে, অর্থাৎ এই আজমেরী হক বাঁধন একজন ডেন্টিস্ট, কিন্তু দাঁতের চিকিৎসক, মেধাবী ছাত্রী। তো তিনি 2010 সালে বিয়ে করেন এক মাসরুর সিদ্দিকীকে, মাসরুর সিদ্দিকী নামের এক রিচ ম্যানকে, এবং 2014 সালে তাদের ছাড়াছাড়ি হয়ে যায়। এর মধ্যে তাদের একজন কন্যা সন্তানের জন্ম হয়, মিশেল আমানি সায়রা। তখন তার স্বামী মাসরুর সিদ্দিকী সন্তানকে তার কাছে নিয়ে যান 2017 সালে এবং পরিকল্পনা করেন এই সন্তানকে, মেয়ে সন্তানকে তিনি বিদেশে পাঠিয়ে দিবেন পড়াশোনার জন্য। কিন্তু আজমেরী হক বাঁধন চায় এই সন্তান তার কাছেই থাকবে, তিনি এই সন্তানের খরচ চালাবেন, অভিভাবকত্ব নেবেন। 2017 সালে তিনি আদালতের শরণাপন্ন হন। আদালত রায় দেয় যে আজমেরী হক বাঁধন এই সন্তানের অভিভাবকত্ব গ্রহণ করবেন পূর্ণরূপে। তার বাবা মাসরুর সিদ্দিকী সপ্তাহে 2 দিন মায়ের উপস্থিতিতে মায়ের বাড়িতে গিয়ে সন্তানকে দেখে আসতে পারবে। অর্থাৎ সপ্তাহে 2 দিন 2 ঘন্টার জন্য মাসরুর সিদ্দিকী তার সন্তানকে দেখতে পাবেন, তাও তার মায়ের বাড়িতে গিয়ে, সন্তানের মায়ের বাড়িতে গিয়ে। অর্থাৎ সম্পূর্ণ অভিভাবকত্ব মিশেল আমানি সায়রার সম্পূর্ণ অভিভাবকত্বের রায় দিয়েছে আদালত। এটি বাংলাদেশের আইনে কোথাও নেই, কারণ মেয়ে সন্তানের অভিভাবকত্ব গার্ডিয়ানশিপ সাধারণত পিতাই পেয়ে থাকে। কিন্তু এত শক্তভাবে লড়াই করেছে আজমেরী হক বাঁধন যে তিনি সব দিক থেকে যখন যুক্তিতর্ক উপস্থাপন করতে পেরেছেন তখন আদালত তার পক্ষে রায় দিতে বাধ্য হয়েছে, অথবা ক্ষমতা টমতা যাই হোক অনেক কিছুই থাকতে পারে। কিন্তু আবারও 2024 সালে এতই শক্ত তার আবেদনটি ছিল, 2024 সালে এসে সরকার এমন একটি আইন করতে যাচ্ছে যাতে কন্যা সন্তানের অভিভাবকত্ব যৌক্তিকভাবে মাও পেতে পারে। কিন্তু বাংলাদেশে বা পৃথিবীতে যত বেশি আইন আছে, কন্যা সন্তানের অভিভাবক হবে পিতা, পিতা না থাকলে চাচা, চাচা না থাকলে খালা, খালা না থাকলে মামা, কিন্তু মায়ের স্থান নেই, অনেক দূরে। কিন্তু শেষ পর্যন্ত বাঁধন সেটি পেয়েছেন। এখন সেটিকে পার্মানেন্ট রূপ দেওয়ার জন্য আইন হচ্ছে। এই কারণেই প্রথম আলোর নিউজটি আপনাদেরকে দেখিয়েছি। এবার আসি আমাদের কুইনের কথা বলতে। মানে Apu বিশ্বাসকে যারা কুইন বলে তারা নিশ্চিতভাবে অথর্ব, কারণ তারা শাবনূরের জনপ্রিয়তা দক্ষতা দেখে না, মৌসুমীর জনপ্রিয়তা দক্ষতা তারা দেখে না। যাই হোক, কুইনের কথা বলি। কুইনের একটি সন্তান আছে, Shakib Khan এর ঔরসজাত জয়, নাম হইল আবরাম খান জয়। এই জয়কে তিনি কতবার অভিযোগ করেছেন মিডিয়ার সামনে, Shakib Khan খরচ দেয় না, স্কুলের খরচ দেয় না, খাবারের খরচ দেয় না, তার খরচ দেয় না, নানান রকম কথা বলে Shakib Khan কে, Shakib Khan এর পরিবারকে অপমান করার চেষ্টা করেছেন। কেন Apu বিশ্বাসের সাথে আজমেরী হক বাঁধনের তুলনা করলাম? আজমেরী হক বাঁধন আদালতে লড়াই করে সন্তানের খরচ চালানোর জন্য, গার্ডিয়ানশিপ নেয়ার জন্য লড়াই করে অর্জন করেছেন, সংসার তার সন্তান তিনি চালাবেন। আর Apu biswash মিডিয়ার সামনে এসে বলেন তিনি গুড মাদার, আর Shakib Khan এর বদনাম করেন আর বলেছেন Shakib Khan তার খরচ দেয় না। আরও আশ্চর্যের বিষয় হলো, এরপরে কয়েক ধাপে Apu biswash Shakib Khan এর কাছ থেকে টাকা নিয়েছে, সিনেমার কথা বলে, ব্যক্তিগত সমস্যার কথা বলে, পারিবারিক সমস্যার কথা বলে।
নানান সময়, এবং ছেলের জয়ের, আবরাম খান জয়ের বিদেশ সফরের কথা বলে নানান সময়ে তিনি অর্থ নিয়েছেন, 12 লাখ, 14 লাখ এভাবে, এমনকি কিছুদিন আগেও। এবং তাদের সাথে ডিভোর্স হওয়ার পরেও সন্তানকে নিয়ে Apu biswash ধাক্কাধাক্কি করে, সন্তানকে ঠেলে দেয়
সেই জন্য কিন্তু সাকিব অপু জুটিকে আর কেউ কখনো দেখতে পাবে না।
Shakib Khan এর দিকে, Shakib Khan দায়িত্ব পালন করছে না, নানানভাবে কথা বলতে চায় এবং Shakib Khan এর টাকা খসাতে চায়। সেই একই নারী আজমেরী হক বাঁধন, এই দুজনের মধ্যে কত পার্থক্য। এই আজমেরী হক বাঁধনের এই লড়াই নিয়ে সিনেমা হয়েছে রেহানা মারিয়ম নূর, সেখানে ওই সিনেমাতেও দেখা যায় মেয়ের অভিভাবকত্ব পাওয়ার জন্য তিনি দুর্দান্ত লড়াই চালিয়ে যাচ্ছেন, শেষ পর্যন্ত তিনি বিজয়ী হন এবং সেই সিনেমাটি সারা বিশ্বে নাকি প্রচুর প্রশংসিত হয়েছিল। অবশ্য ওই কথাটিও প্রথম আলোই বলেছে, প্রচুর প্রশংসিত নাকি হয়েছে, কান চলচ্চিত্র উৎসবে গিয়েছে। যে এটি হলো দুইজন মানুষের ব্যক্তিত্বের পার্থক্য। যাই হোক, সিনেমা অন্য বিষয়, কিন্তু বাস্তবতা, একজন লড়াই করে সন্তানের অভিভাবকত্ব নিয়েছেন, আরেকজন সন্তানকে ছেড়ে দিতে চান, ঠেলে দিতে চান। আমরা আজমেরী হক বাঁধন তার স্বামীকে ডিভোর্স দেওয়ার পর স্বামীর নাম নিতেও কখনো শুনি নাই, কখনো শুনি নাই। অথচ আজমেরী হক চয় চরিত্রে যে খুব ভালো তা না, কিন্তু তার ব্যক্তিত্বটা দেখেন, যে স্বামী তাকে ডিভোর্স দিয়েছে তার নামও মুখে নেয়নি, আর Apu বিশ্বাসকে যে ডিভোর্স দিয়েছে তার নাম ছাড়া Apu biswash চলতেই পারে না। ব্যক্তিত্বের পার্থক্যটা এখানেই। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।